কটা দিন ধরে এত সুন্দর রোদ দিচ্ছে, পুরো একদম ফাল্গুন আর চৈত্র মাসের রোদের মতন। তবে এখন সুন্দর বলছি কারণ হালকা ঠান্ডা রয়েছে বলে, কিন্তু আর কদিন পরে কিন্তু এই রোদটাকে বলতে হবে বাপরে বাপ কি রোদ উঠেছে। কি ঠিক বললাম তো? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। তো চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো আগে মেলে দেওয়ার জন্য। আর হাওয়া দিচ্ছে সেটা তো তোমরা কলাপাতা নড়া দেখেই বুঝতে পারছো। গাছের ফুলগুলো এত সুন্দর ফুটে রয়েছে, রোজ একটা একটা করে তুলে পুজো দেওয়া হয়। ঠাকুরের চরণে যদি ফুলগুলো না পড়ে তাহলে ফুল ফোটার সার্থক কী করে হলো, তাই না? তবে এর মধ্যে থেকে দু একটা রেখে দিতে হবে বীজ করার জন্য। আমার বর এবার কিন্তু জোর কদমে লেগেছে। সত্যি বলতে গাছগুলো ওর জন্যই কিন্তু মানে এরকম সতেজ আর সুন্দর সুন্দর ফুলগুলো আমাদের উপহার দিচ্ছে, কারণ প্রচুর যত্ন করে ও গাছের। কিছুদিন পরে বলছিল যে এই গাছগুলো যখন থাকবে না তখন অন্যান্য সবজি গাছ যদি হয় সেইগুলো লাগাবে। আমাদের যে শিম গাছটা রয়েছে, শিম গাছে কিন্তু অনেক শিম ধরেছে, তবে আরও আগে লাগালে শিম গাছ পুরো ছেয়ে যেত। ওই যে মাচাটা করেছিল না, মাচাতে তো জাস্ট একটুখানি উঠেছে ডগাগুলো, যদি আরও কদিন আগে লাগাতো তাহলে মাচাটা পুরো ছেয়ে যেত। কত সুন্দর লাগ লাগতো বলো তো শিমগুলো যখন ঝুলে ঝুলে থাকতো। আমাদের যখন এই জায়গাটা কেনা হয় তখন শিম গাছ তো লাগানো হয়েছিল, আর মাচার মধ্যে শিমগুলো এত সুন্দরভাবে মানে থোকা থোকা হয়ে ঝুলে থাকতো, কি যে ভালো লাগতো। যাকগে, সামনে বছর চেষ্টা করব আরও আগে আগে এই শিম গাছ বেগুন গাছ লাগানোর।
মাঘের শীত বাঘের গায়ে, কথাতেই আছে না। সত্যি বলতে ঠান্ডাটা কিন্তু অনেক কমে গেছে আর একটু গরমের ভাবটা পড়ে গেছে। দিনের বেলা তো ভালোই গরম লাগে, এই রোদে দাঁড়ানোই যায় না এখন। কিন্তু এই যে হাওয়াটা দিচ্ছে না, যখন হাওয়াটা মারছে তখনই মানে গায়ের মধ্যে মনে হচ্ছে যেন কাঁটা দিয়ে উঠছে, এরকম একটা ব্যাপার। মাঝের মধ্যেই হাওয়া দিচ্ছে। এই মাঘ মাসে হাওয়াই দেবে, তারপর আস্তে আস্তে ঠান্ডা বিদায় নেবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, A simple house wife Riyanka চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করছো যে, মানে যারা ফেসবুকের ব্লগ দেখো তারা মেসেজ করছো যে দিদিভাই তোমার ইউটিউবের চ্যানেলের নাম কি। আবার ইউটিউবে যারা ভিডিও দেখো তারা আবার আমাকে, যাদের সাথে আমার মোটামুটি কানেকশান রয়েছে, ইনস্টাগ্রামে মেসেজ করছো বা কমেন্ট করেও জানাচ্ছ যে তোমার ফেসবুক পেজটার নামটা কি। তো দেখো, আমি তোমাদের বলে রাখি, এর আগেও বলেছি, আমার ফেসবুক আর ইউটিউব দুটোই একই নামেই রয়েছে, A simple house wife Riyanka. এই একটা খুব সিম্পল নাম, হ্যাঁ হয়তো অনেকটা বড়, কিন্তু যেহেতু আমি সিম্পল, আমার লাইফস্টাইল সিম্পল, আমার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, তো একদম সিম্পল হাউস ওয়াইফ এই নামটা দিয়ে সার্চ করবে পেয়ে যাবে, A simple house wife Riyanka, ঠিক আছে। যাই হোক, এই যে হাওয়া, দেখছো, এই যে জামা কাপড় উড়েই যাচ্ছে। জামা কাপড়গুলো মেলে দিলাম হালকা হালকা রোদে, মানে হালকা একটু গরম হোক আর কি। ওরে বাবা রে, দেখো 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 উঠছে দেখো। এবার তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে শিম গাছ। চলো, এই দেখো আমাদের শিম, দেখেছো? তবে ভেবেছিলাম অনেকটা গাছ ছড়াবে, অতটা গাছ ছড়ায়নি, যেহেতু এখন তো শিম শেষের দিকে, তাই না? এটা শুরুতে করলে তাহলে আরো ভালো হতো। তো এর পরের বছর কিন্তু আমরা একদম শুরুতেই শিম গাছটা কিন্তু লাগিয়ে দেব। এই দেখো শিম ধরেছে, কত শিম, এই দেখো থোকা থোকা শিম ধরেছে, এই দেখো দেখতে পাচ্ছ থোকা থোকা শিম ধরেছে। এই দেখো থোকা থোকা শিম, ঠিক আছে? অনেক কটি শিম আছে, এগুলো আমার ছেলে খাবে, এখনো পর্যন্ত খাওয়াইনি অবশ্য, খাওয়াবো। এই হচ্ছে শিম, ঘরে রয়েছে বলে আর গাছ থেকে পারিনি, গাছেরটা তো পেয়েই যাবো তাই না? এই দেখো এখানেও থোকা থোকা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে এই দেখো উপরে রয়েছে, অনেক হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। এই দেখো
নিচে চলে আসলাম, সাথে বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। আর মা যেহেতু ছেলেকে ধরে রেখেছে, আজকে বাসি বিছানাটা একটু তাড়াতাড়ি কিন্তু তুলে ফেললাম। তার সাথে ছেলের বিছানা করতে হবে ও ঘরে, তাই সমস্ত কিছু ও ঘরে নিয়ে গিয়ে ওর বিছানাটাকেও রেডি করে রেখে দিলাম। তো এদিকে চাদরটাকে টান টান করে নিচ্ছি। বিছানার চাদর এত অগোছালো হয়ে থাকে এখন, কি বলবো, টান টান বিছানার চাদর মানে থাকেই না, এরম একটা ব্যাপার। রান্না তো আছে, রান্না বসাবো, তার আগে ভাবলাম বাসি বিছানাটাকে গুছিয়ে নিই, আর তার সাথে ঘরটাকেও আরও একবার ঝাড় দিয়ে দিই। অবশ্য সকালবেলা ঝাড় দেওয়া হয়েছে, আর কি বলো তো এখন যে কতবার ঝাড় দিই, যেহেতু ছেলে এখন মাদুরে বসানো হয়, তারপর হামা দিতে দিতে একটু ফ্লোরে চলে আসে, তো তার জন্যেই সারাদিনে যে কতবার ঘর বাড়িটা ঝাড় দিতে হয় কি বলবো, কিছু করার নেই। ছেলে এখন হামা দিয়ে সারা বাড়ি করার চেষ্টা করে, কিন্তু ওকে সারা বাড়ি হামা দিতে দিই না, কারণ পায়ে যদি লাগে ওই মাদুরের ওপর বসিয়ে রাখা হয়, ওইটুকুর মধ্যেই হামা টানতে দেওয়া দেওয়া হয় আর কি। রান্না তো বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলে, ছেলের বান্ধবী, এরা কিন্তু দেড় মাসের ছোট বড়। যাই হোক, দুজন মিলে এখন খেলা করছে। আর বৌদির প্যাকে হাতে দেখেছো, মানে পাশে রেখেছে দেখেছো কুল, এই কুল এখনো পর্যন্ত আমি খেলামই না, তো বৌদি এনেছে, বৌদির থেকে দুটো নিয়েও রেখেছি। আর প্রচণ্ড রোদ উঠেছে। চলো তোমার তোমাদের দেখায় রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে এই মানে পাঁচ ছটা মতন কুল রাখলাম, দেখে লোভ লাগলো তাই রেখে দিয়েছি, পরে খাবো, এখন সকালবেলা মুখে দেবো না। সকালবেলা আমাদের রান্না বসানোর সাথে সাথে কিন্তু ছেলের খাবারটাও বসিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু সবজি দিয়ে মানে ওই গাজর দিয়েছি, শিম দিয়েছি, আলু, মটরশুঁটি আর ডাল চাল।
ছেলের খাবারটা বসাতে হবে, মাছটাকেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে তেলটা গরম করতে বসানো হয়েছে, ভাতটাও এদিকে বসিয়ে দিয়েছি। প্রথমে না তিনটে ওভেনই ধরিয়ে দেওয়া হয়, তারপরে এই একটা ওভেনে রান্না করা হয় আর কি। মানে একদিকে ভাত হয়, একদিকে ছেলের খাবার, একদিকে তরকারিটা বসিয়ে দিই। আর লেজা খেতে কারা কারা পছন্দ করো বলো তো, কমেন্ট করে কিন্তু জানিও। আজকে হবে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। রান্না বসিয়ে চলে আসলাম ছাদে, এত সুন্দর রোদ উঠেছে। আমি এদিকে ডালটা কিন্তু ভিজিয়ে দিচ্ছি, আর কন্টিনিউ হাওয়া দিয়েই যাচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তবে বেশ ভালো লাগছে, গায়ে একটা রোদের তাপ লাগছে, তার সাথে হাওয়াটা। যাই হোক, এদিকে ডালটা আজকে মানে এর আগে যে ডালটা বড়ি দিয়েছি সেই ডালটার থেকে আজকের ডালটা যেন একটু বেশি মানে ধুলো ছিল। ধুলো বলতে কেমন একটা ডালের সাদা সাদা থাকে তো, আগে দাঁড়াও তোমাদের বলি, এটা হচ্ছে বিউলির ডাল। অনেকে কমেন্ট করেছিলে কি ডালের বলি বড়ি দিচ্ছি, তো আগের দিনও দিয়েছিলাম বিউলির ডাল, আজকেও দিচ্ছি হচ্ছে বিউলির ডালের বড়ি। আর অবশ্যই কুমড়ো ছাড়া, কুমড়ো ছাড়া বড়ি দিয়ে দেখো, অনেকেই হয়তো ভাবে যে কুমড়ো দিয়ে বড়িটাই ভালো হয়, কিন্তু কুমড়ো ছাড়া বড়িও কিন্তু ভালো লাগে। তো সেই বিউলির ডালটাকে একটুখানি হাত দিয়ে বেছে নিলাম, যেগুলো ফেলার মতো ফেলে দিয়ে তারপর জলে ভিজিয়ে রাখি। হাতে বড়ি দিতে কষ্ট, সত্যি খাটনি অনেকটাই বাড়িতে বড়ি দেওয়া। অনেকে ভাববে যে কিনে বড়ি খাওয়াই তো ভালো, তাই না? কিন্তু এই যে স্বাদটা, সেই স্বাদ কেনা বড়িতে পাওয়া যায় না। ডালটা ভিজিয়ে রাখলাম, তার সাথে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে তুলসী মঞ্জুরি। এটা কিন্তু অনেকটা ফুলে উঠবে।
এদিকে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটুখানি ঘুমু দেওয়া হবে বুঝলে, এখন একটু ঘুমু পেয়েছে। হুম হুম আর ও ঘুমু দিলে কি করে জানো, একটু গান গায়। বাবা গান গাও দেখি, গান গাও। এখন গান শুরু হয়ে গেছে, এখন গান শুরু হয়ে গেছে, এখন ঘুমু হবে, ঘুমু হবে, গান শুরু হয়ে গেছে এখন। এটা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, আমি মাঝখানে আর অনেকক্ষণ ভিডিও করতে পারিনি।
হ্যাঁ দেবে তো একুশ তারিখ। জানি না এখনো বলেনি তো,
এদিকে ছেলের এক ঘন্টাও ঘুমায়নি, তারপরে তো স্নান টান করালাম, তারপর এই যে মা বসেছিল এখানে, আমি কাজকর্ম সেরে তারপরে এসে বসলাম।
এখনো বলেনি। এই তো ফেব্রুয়ারিতেই দেবে।
মা এখন হচ্ছে একটা স্পেশাল রান্না হচ্ছে, সেই রান্নাটা করছে বুঝলে, তারপরে খাবো আর কি।
হ্যাঁ এবার মনে হয় আমাদের গামলা দেবে না।
তো যাই হোক, সেটা কি পরে দেখাচ্ছি, তাই না বাবা?
ওই গামলাই আমাদের একবার দিয়েছে, ওই গামলাই তো আমি দিলাম না ওকে প্রথমবার।
এখন পাপার একটু হাই হাই উঠছে, এখন পাপা একটুখানি ঘুমু ঘুমু করবে মনে হচ্ছে। দেখো কিন্তু নাচ শুরু করে দিয়েছে, দেখো দেখো একা একাই নাচতে শুরু করে দিয়েছে, দেখেছো?
হ্যাঁ কি বলতো, এই হবিবপুরে দেয়া হয়ে গেছে, ওখান থেকে বালতি দিয়েছে বুঝছিস।
একা একাই নাচছে, একা একাই নাচছে, একা একাই নাচছে। ছেলেকে রেডি করিয়ে ওর পিসির সাথে একটুখানি ঘুরতে পাঠালাম। আর এদিকে মা কি করছো?
বলবো মুখে
হ্যাঁ হ্যাঁ বলো।
শুটকির তরকারি।
কালকে আমি যখন কিনেছি আমি ভিডিও করেছি।
এইটা দেখে আমার দিদির জিভে যা জল আসবে কি বলবো। ওফ, এটা দারুণ খেতে লাগে, সিরিয়াসলি সিরিয়াসলি, হেভি হেভি।
শুধু তেলে, শুধু তেলে করা এটা।
হ্যাঁ, শুধু তেলের মধ্যে করা। এর মধ্যে কি কি সবজি আছে বলো মা?
চিম, আলু, বেগুন, বাঁধাকপি, মটরশুঁটি, টমেটো সব দিয়ে,
সব দিয়ে, সব দিয়ে সবজি।
শুধু মূলোটাই পড়েনি।
আর এই ভিডিওটা আমার বর দেখে বলবে, ই তোমরা এটা করেছো?
বলবে ঘটি।
হ্যাঁ, বলবে ঘটি তোমরা, তোমরা এটা করেছো। শুটকি কিন্তু ঘটিরা না, বাঙালরাই খায় এটা কি?
বাঙালাই, তাই তো আমি বললাম।
হ্যাঁ, বাঙালদেরই খাবার এটা। হুম, তা এবার হচ্ছে আমার বর যেই দেখবে ভিডিওটা, দেখো পাউডার দিয়েছি, ছেলের টিপ পরিয়েছি, পাউডার লেগেছে। তো চলো মা আর আমি দুজন মিলে খেয়ে নিই। ও কত দিন পর খাবো এটা, হেব্বি লাগে গো, হেব্বি। তাও একটুখানি, এত দাম, একটুখানি কিনেছি, ও দুবার হবে আর কি। এখন আমরা খাচ্ছি, এরপরে একদিন করে দিদিকে দিতে হবে।
তো এদিকে খাবার বেড়ে নিয়েছি। তো আগে তোমাদের তরকারিটা দেখায় কেমন হয়েছে দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খেতে কিন্তু সেই একই স্বাদই রয়েছে। আর এখানে রয়েছে রুই মাছের ঝোল, আর একটুখানি তুলে রেখে দিলাম, এটা আগামীকাল খাওয়া যাবে বুঝলে, কারণ এখন তো একবেলা মানে দুপুরেই খাবো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
জামা কাপড় তুলবো, তার সাথে কিন্তু সকালবেলা যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে এখন ছেঁকে ছেঁকে বালতির মধ্যে নিচ্ছি। কতবার যে এগুলো ছেঁকেছি, কারণ এত মানে কি বলবো ওই যে ধুলো ধুলো ব্যাপারটা থাকে না, তো সেই নোংরাটা ছিল। যত ভালো করে ডাল ধোয়া যাবে তত কিন্তু বড়ি সাদা হবে। তো যাই হোক, এখন একটুখানি অভিজ্ঞতা হয়ে যাচ্ছে, আসলে এর আগেও তো করা হয়েছে, তো সেই জন্যে আর কি। তো ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। তবে জানো তো ধামায় ধুলে ভালো হয়, তবে ধামা না থাকলে কি করব। এর আগে ধামায় ধোয়া হয়েছিল, কিন্তু আজকে আমি কিন্তু এই গামলার মধ্যেই ধুয়ে নিচ্ছি। তবে এই গামলা থেকে বালতি, বালতি থেকে গামলা, এইভাবে করে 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 মানে আমি কিন্তু একদম সাদা জল বার করেছি। মানে ডালটা ধোয়ার পর একদম সাদা হয়েছে জলটা, পরিষ্কার। তারপরেই গিয়ে আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রাখলাম আর কি। তো হালকা হালকা রোদ রয়েছে, জামা কাপড়গুলোর জন্য এখনও রেখে দিয়েছি। ডালটা ধুয়ে নিচে নিয়ে যাব, তারপরে গিয়ে জামা কাপড়গুলোও তুলে নিয়ে যাব। এখন কিন্তু রোদ একদমই মাথায়, মানে একদম উপরে দেখতেই পাচ্ছ, নিচে কিন্তু একটুও রোদ নেই।
ডালটা আজকে ধামায় ধুইনি, তাই বৌদি বলছে ঠিকঠাক করে ধুতে পেরেছিস তো, নিজে নিজে একা একা তো ধুয়ে ফেললি। আর হচ্ছে কি হ্যাঁ তুমি দেখে এসো, একদম ভালো ঠিক করেই ধুয়ে নিয়েছি। ধামা যদি না থাকে তাহলে মানুষ কি করে ধোয়? আমি দুটো গামলা নিলাম, এই একটা গামলা আর বালতি নিলাম, এখান থেকে নিয়ে ওটার মধ্যে রাখলাম, আবার জল চেঞ্জ করলাম, একদম সাদা জল, মানে এত ধুলো বেরোয় না, প্রচণ্ড ধুলো বেরোয় এই ডাল ধোয়া, মানে ভালো না ধোয়ালে বড়ি ভালো হয় না। তো একদম ভালো করে ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে ছেলেকে নিয়ে আসলাম, ছেলেকে ওষুধ খাওয়ালাম, এখন মায়ের সাথে ওই ঘরে রয়েছে। এখন আমি এডিটার নিয়ে বসবো, এডিটটা করা হয়নি।
একদম রাত্রিবেলা চলে এসেছি। তো এখানে দেখো ডালটাকে কিন্তু মিক্সিতে বেটে রাখা রয়েছে, একদম সেই আধ ভাঙা তারপর মিহি সমস্ত কিছু মিশিয়েই করা হয়েছে। আর এদিকে মা করছে রুটি, আর আমি করলাম হচ্ছে ডিমের ঝোল। তো আজকে রাত্রিবেলায় রুটি আমরা সবাই খাবো, ছেলে খাবে, আমরা খাবো। তো মায়ের হাতের রুটি যে বেশ নরম নরম হয়। তোমরা অনেকে কমেন্ট করেছিলে না মা কি করে রুটি করে, গরম জল দেয় কি না? কোনো গরম জল দেয় না, নর্মাল জলেই করে, আর নুনটা দেয়, ব্যাস অল্প অল্প জল দিয়ে দিয়ে আটাটাকে মাখে। আসলে অনেকক্ষণ মাখতে হয় আর কি, এটাই। আর ওইদিকে ডিমের ঝোল ফুটছে দেখতেই পেলে। ডিমের ঝোলটা এত ভালো হয়েছিল কি বলবো, অনেকদিন পরেই কিন্তু করা হলো, মানে লাস্ট গত সপ্তাহে করা হয়েছিল, এই সপ্তাহে কিন্তু করা হয়নি, মানে প্রায় ছয় সাত দিন হয়ে গেছে। তো আজকে হেব্বি সুন্দর হয়েছিল মানে রান্নাটা, তার সাথে গরম গরম রুটি। আর এদিকে ডালটাকে কিন্তু এই কাগজটা দিয়ে আমি ঢেকে দিলাম।
কি গো ওঠো, দেখো ছেলেও ঘুমাচ্ছে, আমার দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে না,
একটু একটু দেখা যাচ্ছে,
তোমার মশারি নেটের মধ্যে।
দূর থেকে যা একটু দেখা যাচ্ছে। এই হচ্ছে খাবার আজকে রাতের। ডিম কষাটা দেখতে কেমন হয়েছে জানিও। এই যে রুটি।
তাহলে চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল হবে।